হুজুরা কাফের কি করে হুজুর বলছে আলহাদিসরা হাত বাঁধে ওই যে আবরার করুন আবরার আমার বন্ধু একজন লোক এইভাবে হাত আঙ্গুন নাড়াচ্ছে সালাতের মধ্যে তো বলছে এই বকরির লেজের মতো নাড়াও কেন ও হাজি হলেও কাফের বুঝেননি কথা এই যে বললাম অল্প একটু কারণে মানুষ কি হয়ে যায় কাফের হয়ে যায় ছোট্ট কারণ শুধু বলেছে বকরি যেমন লেজ নালায় তুমি আঙ্গুল এরা মুসলিম না কাফের কাফের হুজুরেরা কি করে ওই যে আবরার রেজাল করি আবরার আমার বন্ধু এই যে বুকের উপরে হাত বাঁধার হাদিসটাকে সন্নাটাকে ব্যঙ্গ করেছে ও কি ওকে অবশ্যই তোবা করতে হবে অবশ্যই তো করতে হবে আপনার মনে বুঝেননি কথাটা তোবা করা লাগবে আমরা বলি কি হাত বুকের উপরে বাঁধবেন এটা সন্না হাদিস সহি নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ এটা বাঁধবেন না সোজা কথা শেষ তুমি ব্যঙ্গ করলে কেন চার শতাধিক সৈহাদিস চার শতাধিক সৈহাদিস তো তোমার আর আমুল করা লাগবে না জাহান যাওয়ার জন্য এটাই যথেষ্ট বলছে যে সাহাবিরা বগলে পুতুল রাখতেন তো এই জন্য আল্লাহ রাসুল বলেছিলেন তোমরা রফলেদেন করো আমরা যেহেতু পুতুলও রাখি না রফলেদেন লাগে না অপবাদটা দিছে কার উপরে কত বড় পাপ করেছে যে সাহাবিরা মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছেন হাজার হাজার সাহাবি শাহাদত বরণ করেছেন এই মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে ওই সাহাবির বিরুদ্ধে তুমি অপবাদ দাও জাহান নামে যাওয়ার জন্য আর কিছু করা লাগবে না তোমার এটাই যথেষ্ট লজ্জা থাকলে এই কথা বলবে না কেউ কি সুন্দর করে মানুষকে বুঝাচ্ছে সাহাবিরা বগলে পুতুল রাখতেন এই যে গোপনে এই জন্য আল্লাহ রাসুল বললেন তোমরা হাত তুলো কত সুন্দর করে সাজাইছে সুন্দর করে পারবে না সাজাতে পারবে এত সুন্দর করে তাহলে মানুষ কাফের কেন হয়েছে শোনেন আর একটু শোনেন যে নামাজ পড়ে না এ তো কাফের তাহলে এ আর একজন বিধর্মী সমান হ্যাঁ কে বেশি খারাপ কেন বলেন তো হ্যাঁ করছে না হ্যাঁ কিন্তু একটা ভাষা বললেন তো নওশাদ ভাই ভাষাটা বলার কথা তো বলেন এখানে ছোট্ট কথা ঠিক আসছে কিন্তু কিন্তু একটা ভাষা কে বলতে পারবেন এখানে এটাই চাচ্ছি বলতে মানে ও তো বিধর্মী বিধর্মী ও কিন্তু মূর্তাদ না কিন্তু এই মুসলিম হওয়ার পরেও দিন থেকে বেরিয়ে গেছে এ মুরতাদ হয়ে গেছে কি হয়ে গেছে ও মুরতাদ হয়ে গেছে একে হত্যা করা ফরজ কিন্তু ওকে তো হত্যা করা ফরজ না বিধর্মীকে এবার বুঝেছেন মনে হয় তাই না একজন বিধর্মী নর্মাল তার ধর্ম পালন করছে তাকে কি হত্যা করা ফরজ আমার উপরে না কিন্তু আমার সমাজে আমার পরিবারে বসবাস করছে নামাজ পড়ে না ও মুশরেক নামাজ পড়ে না ও কাফের ওকে হত্যা করা কি ফরজ ইমামরা বলেছেন একটু স্বাধীনতা দিয়েছেন ইমামরা বলছেন ওকে আগে জেলখানায় বন্দি করে রাখতে হবে রাখার পরে বলে নামাজ পড়ো যদি তো করে তাহলে ভালো আর না হলে হত্যা করো আর সব ইমাম বলছে নামাজ পড়ানো মেরে ফেলতে হবে টাইম দেওয়া যাবে না কথা বুঝতে পারলেন নামাজ পড়া নাকি মেরে ফেলে হত্যা করতে হবে আর আপনারা প্রশ্ন করেন যে বেনামাজি জানাজা পড়া যাবে কি আপনি বুকার স্বর্গে আছে বেনামাজি মারা গেল আপনার বাপও যদি হয় ওকে গুসল দেওয়া যাবে না খুব কড়া ভাষায় শোনেন বেনামাজি আপনার বাপ মারা গেছে আপনি আপনি বেটা হলেও ওই বাপকে গুসল করানো হারাম আপনার দ্বারা হবে না আপনি গুসল করবেন না আপনি গোসল করাবেন না তাকে দুই তাকে কাফন পরানো যাবে না তিন তার জন্য কবর খোঁড়া যাবে না কবর তৈরি করা যাবে না কি এখনো পর্যন্ত আসছে তারপরে ফতুয়াশাল কি করে ও মূর্তা দোকে যদি এক হাজার বার এক কোটি বার গুসল করান ও পবিত্র হবে পবিত্র হবে পবিত্র হবে না বেনামাজি ও হিন্দুর খ্রিস্টানের বিধর্মের চেয়েও বেশি খারাপ ও কিন্তু আপনি কি কাজ করলেন এই কাফের বাপকে কাফন মসজিদের সামনের মাদ্রাসায় এনেসে হাজির হুজুর জানাজাটা পড়ায় দেন আগে আপনার বিচার হবে এই মুশরেকের জানাজা করার জন্য তুমি নিয়ে আসলে কেন এটা আগে আপনার বিচার হবে বেনামাজির দানাজা যদি পৃথিবীর সব মানুষ পড়ে আসমানের সব ফেরেস্তা যদি নেমে আসে তবুও পবিত্র হবে না হারাম আর যখন কবরে রাখছেন তখন কি বলছেন মিল্লাতে এত বড় মিথ্যা কথা বললেন আপনি হ্যাঁ এত বড় মিথ্যা কথা বললেন তাহলে বেনামাজির জানাজাতে যাওয়াই যাবে না আপনারা কি একমত না না আপনার একমত না বসে আছে চুপচাপ বসে আছে মনে মনে ভাবছে আমি তো নামাজ পড়ি না জানা যায় যাবেন না খবরদার এবং গোর দাফন করবেন না অনেক বিষয় আছে কি করতে হবে তাহলে তাকে একরাম বলছেন ওকে জঙ্গলে নিয়ে যেতে হবে যে গর্ত করে চাপা মাটি দিবেন যেন কবরের চিহ্ন না থাকে আবার কেউ গিয়ে যাবার যদি দোয়া করে কবরের পাশ দিয়ে গেলে দোয়া করতে হয় না মিনি না মুসলিম মুসলিম ও জন্য কেন করবো আমি এই জন্য মুসলিমদের গোরস্থানে বেনামাজিকে দাফন করা হারাম দাফন করা যাবে না ওকে কারণ আজকে ওই কাফের মারা গেছে কালকে আপনি মারা গেলে ওর পাশে দাফন করবে আপনাকে সি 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 না গোরস্থানে সাইনবোর্ড দেবেন বেনামাজির দাফন করা নিষিদ্ধ পারবেন আপনি পারবেন পারবেন না কারণ ওই গোরস্থানের মালিকই হলো বেনামাজি ওই বেশি জমি দিছে তারপরে একটা কাজ করেন আমরা একটা আপোষ করি বেনামাজিদের গোরস্থান আলাদা করে করেন আপনি যদিও হারাম করেন অন্তত চুক্তিতে আসেন আপনারা এই জন্য পরেজগার মানুষ মারা গেলে ওসিয়ত করে যাবেন যে আমাকে অমুক জায়গায় দাফন করবে এটা হলো সালাবদের নীতি উমর রাজা নিজেই বলছেন যে আয়েশ রজাল্লাহের কাছে পাঠিয়েছেন তার ছেলে আবদুল্লাহকে তুমি গিয়ে বলো উমর বলল, আব্বা বলল যে আপনার বাপের কাছে আব্বা থাকতে চায় যদি অনুমতি দেন কেন চাইছেন যাবে রজ্লাহ তার বাপকে উহুদ প্রান্তরে দাফন করেছেন শহীদ হওয়ার পরে ছয় মাস পরে যাবের রাজ্য আল্লাহ রে বলছে আল্লাহ রা কবরটা রাখতে চাচ্ছি না উঠাতে চাচ্ছি ভালো লাগে না ওখান থেকে কবর তুলে আর এক জায়গায় রাখছেন এটা দ্বারা কি প্রমাণ হয় ওই কাফের পাশে কবর দিতে হবে আপনাকে কাফের পাশে কবর দিতে হবে না বেনামাজিকে গোরস্থানে নিয়েই যাবেন না মুসল্লির আন্দোলন শুরু করবেন কিন্তু আন্দোলন এর জন্য করবেন না কি জন্য করবেন হরতাল যদি হরতাল হতো বাংলাদেশে মাজার পূজা বন্ধ করে দিতে হবে না হলে শাটডাউন পারবে করতে বাংলাদেশে না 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 অথচ এই জন্য আন্দোলন করা উচিত তা করবে না আমি কি বুঝালাম বিষয়টা কি বুঝতে পারলেন